ভাই বোনরা, আপনারা কোনোদিন প্রেম করেন না, কি লেগে জানেন? প্রেমে যদি একবার গেট্টু লাগিয়ে যায় এখানে আর ছাড়া যায় না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীত অনুরোধ, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে আপুটাকে দেখতেছেন এই আপুটা কি কারণে এখানে দাঁড়ায় রয়েছে? আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এই জঙ্গলের মধ্যে একা নিরিবিলি জায়গায় আপনি একা একা দাঁড়ায় রয়েছেন,
ও জঙ্গল কই, এখানে বাড়ি আছে আর এখানে তো রাস্তাও আছে, এখানে দাঁড়ায় রয়েছি রাস্তা।
এখানে কি কারণে দাঁড়ায় রয়েছেন?
ওই আমার বয়ফ্রেন্ড আছে তো, হ্যাঁ ফোন দিছিলাম।
আপনার বয়ফ্রেন্ড আসবে এখানে দেখা করতে, তো বাসায় কি জানে?
হ্যাঁ হ্যাঁ। না বাসায় জানবে কিভাবে? বয়ফ্রেন্ডের সাথে কথা এই দেখা করলে কি বাসায় কি খবর দেওয়া লাগে?
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে বাবা মা আছে, ভাই বোন আছে।
সবাই আছে।
হ্যাঁ।
তো বিয়ে করেন নাই?
না বিয়ে করি নাই, করবো।
করেন নাই। কারোর সাথে রিলেশন করেন? যে ছেলেটার সাথে, ছেলের বাড়ি কোথায়?
বাড়ি তো নেত্রকোনা।
নেত্রকোনাতে। এই নিরিবিলি জায়গা আসছেন দেখা করতে, তো এখানে কোনো প্ল্যান আছে যে তারে ঠাপ দিয়া টাকা পয়সা রাইখা দিবেন এরকম কিছু?
না না ওরকম কিছু নাই, ওই এর উপরে আমার ইন্টারেস্ট নাই।
তো ছোটকালে কারোর সাথে রিলেশন করছিলেন?
হ্যাঁ ছোটকালে করছিলাম।
তো
সত্যি কথা কি কইতে জানেন, আমার একটা চাচাতো ভাই ছিল না, হ্যাঁ আমার খুব পছন্দ হইতো।
মানে পছন্দ করতেন, পরে ওই বিয়ে করে নাই?
না বিয়ে করে নাই, কিন্তু শেখা দিয়ে চলে গেছে।
বিয়ে ছাড়া কি কখনো এক জায়গায় নির্জন জায়গায় কথাবার্তা হইতো, দেখা সাক্ষাৎ?
হ্যাঁ এখন প্রেম করলে তো দেখা সাক্ষাৎ হওয়াই লাগে না।
আচ্ছা আপু, চাচাতো ভাইয়ের সাথে সম্পর্কটা হয় মানে কেমন যেন হয়ে গেল না বিষয়টা?
হ্যাঁ হয়ে তো যায়, কিন্তু কর মতন না, কি কম কন।
চাচাতো ভাইয়ের সাথে যে সম্পর্কটা হয় এটা কি ফ্যামিলি সবাই জানতো?
প্রথম তো জানতো না, একটু বেশি ঘনিষ্ঠ হয়ে গেছিলাম না, এই সময় সবাই জেনে গেছে।
হ্যাঁ, কেমনে ঘনিষ্ঠটা হইলেন?
এই একটু জঙ্গলে গেছিলাম তো, এখন একটু বুঝছেন।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কমো না সুবহানাল্লাহ কমো, এটাই বুঝতেছি না। আপনি এত সুন্দর স্মার্ট, দেখতে সুন্দর, এত ভালো, তো এই কাজটা কিভাবে করলেন ভাই?
আরে কিভাবে আর কব, একটু দুইজনের মধ্যে একটু মিলমিশে ছিল না, এই জন্য।
তো বিয়ে করে নাই, বিয়ে ছাড়াই আপনাকে ইউজ করছে,
হ্যাঁ বিয়ে ছাড়া ইউজ করছে।
তো বিয়ে করে নাই কেন?
হ্যাঁ জানি না এটা। ও তারপর শুনছি কি জানেন, আমার লাগে প্রেম করার মধ্যে আমার সাথে রিলেশন সবকিছু করার পরে শুনি কি আর একটা মায়ের লাগে করে।
তো আপনার চাচার কাছে চাচির কাছে কর নাই?
না আর সবাই আমার জানার কালে সবাই রাগ করছে, আমার মারামারি করছে।
মানে সবাই আপনার এই যে বকাধকা করবো দেখে আপনি বলেন নাই চাচা চাচির কাছে?
না না বলি।
তো আপনার বাবা মা জানে এই বিষয়টা?
হ্যাঁ বাবা মা জানে, কিন্তু ওই বলে না কিসের জন্য, সমাজে তো সবাই ভালো না।
মুখ দেখাইতে পারবে না, কারণ চাচাতো ভাইয়ের সাথে কুকর্ম করছেন।
হ্যাঁ।
তো এটা যে ক্যামেরার সামনে বলতেছেন, এটা দেশবাসী সবাই দেখবো, আপনার লজ্জা হইতাছে না?
আর লজ্জা কিসের, যেটা সত্যি কথা এটাই কইছি, লজ্জা কিসের এখানে?
এখন আবার পার্কে আসছেন, আরেকটা ছেলের সাথে রিলেশন করতেছেন, ওই কি বিয়ে করবো নাকি ওইও আবার আপনাকে ইউজ করে ছেড়ে চলে যাবে?
এখন বিয়ে করবো নাকি কইছে, আশায় তো দিতে আছে, এখন দেখা যাক কি হয়।
তো বয়স কত চলতেছে?
বয়স কির কথা কমু?
28 না 26?
আরে না, হতো না, আবার 20 চলতে আছে।
অত হয় নাই, দেখতে শুনতে তো 20 চলতেছে, তো দেখতে তো মনে হইতাছে দুই বাচ্চার মা আপনি।
হ্যাঁ। আরে না না, মানুষের মোটা হইলে কি ই করা যায় নাকি?
বয়স বিবেচনা করা যায় না মোটা দেখা,
মানুষ না না, মানুষে মোটা হইলে কয় কি আর বয়স হলে মনে হয় 30 বছর, কিন্তু কিছুই না। কিন্তু কি জানেন, আমার বয়স কম, কিন্তু আমি দেখতে মোটা, এইটাই সমস্যা।
এটাই সমস্যা।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কব কি জানেন ভাই বোনরা, আপনারা কোনোদিন প্রেম করেন না। কি লেগে জানেন? প্রেমে যদি একবার গেটটু লাগিয়ে যায় এখানে আর ছাড়া যায় না। এই যে আন পার্কে এসে প্রেম করতে, আন যদি আমার বাপ মা দেখে হেলে তো শেষ,
একবারে জীবন ধ্বংস হয়ে যাবে।
আরে জীবন ধ্বংস হয়ে যাইব।
ওই একবার তো চাচাতো ভাই ইউজ করে ছাইরা দিছে, আবার আসছেন পার্কে মানে প্রেমিকার সাথে দেখা করতে।
হ্যাঁ, ছাইড়া দিছে। হ্যাঁ, এখন দেখা যাক কি হয়।
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপুর নামটা জানি কি?
আমার নাম কয়া লাগবো?
কোন দর্শক তো আগ্রহ করে বসে রইছে।
ও, আগ্রহ করে বসে রয়েছে। না, একটু লজ্জা লাগতেছে নামের কথা তো। ও, আমার নাম জিজ্ঞেস করছে না, আমার নাম হলো লিমা।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে, কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, ধরেন অনেক টাকা পয়সাওয়ালা,
না না না, টাকা পয়সাটা দরকার নাই। কি লেগে জানেন? টাকা পয়সা যদি বিয়ে ভাই, হ্যাঁ যায় ধান কি পিছে কত আকাম করে আইছে, আবার কয় 4-5টা বিয়ে করছে, হ্যাঁ লাগে বিয়ে করে না।
মানে ব্যাড রেকর্ড ভালো না, যারা টাকা পয়সা আছে,
যারা রিক্সা চালায় না এগোদের বিয়ে বইতে হইব।
রিক্সা চালক হইলে বিয়ে করবেন।
হ্যাঁ, যারা দিন আনে দিন খায় না এগোদের বিয়ে বহা লাগবে। কি লেগে এরা তো পরিশ্রম করে খাইতেছে, হ্যাঁ গো মরবো বুঝবো, ঠিক আছে।
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।